আসসালামু আলাইকুম, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে ক্রিম মালাই রোল রেসিপি। খুব সহজে ঝটপট ইজিতে রেসিপিটি শেয়ার করে দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে একটি পাউরুটি নিয়েছি, চেষ্টা করবেন পাউরুটি যেন আজকে রান্না পাউরুটি হয়তো আমার পাউরুটিটা হচ্ছে কালকে রান্না, তো সেক্ষেত্রে একটু অসুবিধা। তারপর যদি আপনি পাউরুটিটা তাজা নিয়ে আসেন, এটা তৈরি করতে কিন্তু খুবই ইজি হয়। তো আমি এখানে পাউরুটির পিসের যে ব্রাউন কালারটা আছে এটা একটু কেটে পাউরুটিটা একটু সমান করে এভাবে চারকোনা শেপ করে কেটে নিয়েছি। এখন এটা আমি একটু রুটি বেলার বেলনে দিয়ে একটু এভাবে বেলে নিচ্ছি যাতে এটা ফোল্ড করতে সুবিধা হয়। তো আমি এভাবে করে সবগুলো পাউরুটির পিস কেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পাউডার মিল্ক। এটা হচ্ছে যে ক্রিমটা তৈরি করব, এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। তো এটা আমার হচ্ছে একটু দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। যেহেতু ক্রিম রোল তৈরি করব পাউরুটি দিয়ে, তো এখানে ক্রিমটা আগে তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম 1 কাপের মতো কনডেন্স মিল্ক, সাথে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যেহেতু এখানে কনডেন্স মিল্কটা দিয়েছি, কনডেন্স মিল্কটা এমনি মিষ্টি, তো চিনিটা এখানে একটু কম দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পানি। পানিটা দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে জাল করে নিলে ক্রিমটা তৈরি হয়ে যাবে। তবে কিন্তু নাড়াচাড়াটা বন্ধ রাখবেন না, অনবরত নাড়তে হবে। এটা নেড়ে এরকম একটা ক্রিম তৈরি করে নিতে হবে। আমার ক্রিমটা তৈরি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। একই পাইপে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি, সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ কনডেন্স মিল্ক। এখানে হচ্ছে আমি মালাইটা তৈরি করে নিচ্ছি, যেহেতু মালাই রোল তৈরি করব, ক্রিম মালাই রোল, তো ক্রিমটা আগে তৈরি করে নিয়েছি, এখন মালাইটা তৈরি করে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম এখানে পাউডার মিল্ক, দুধ পাউডার দিচ্ছি 2 টেবিল চামচ। যেহেতু আমি এখানে মালাই তৈরি করছি, তো এটা মালাইটা যাতে একটু হালকা ঘন ঠিক হয়, তো সেখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ চিনি, সামান্য একটু দিয়েছি লবণ, 400 গ্রাম দিয়েছি পানি। পানিটা দিয়ে আমি কিছুক্ষণ এটা ঝাল করে নেব। এটা আমি এরকম একটু ঘন করে নিয়েছি, এটা খুব বেশি ঘন হবে না আবার পাতলা হবে না, এরকম করে ঝাল করে নিয়ে এটা একটু ঠান্ডা করতে দিয়েছি। মালাইটা আমার ঠান্ডা করে রেখেছে। এখন আমি এখানে যে ক্রিমটা তৈরি করে নিয়েছি, ক্রিমটা দেখুন কীরকম হচ্ছে। এখন এখানে দিয়ে দিব আমি একটু পাউরুটির ভিতরে ক্রিমটা দিয়ে আমি এটা একটু ফোল্ড করে নিব। যেহেতু আমার পাউরুটিটা কালকে রান্না ছিল সেই কারণে ফোল্ড করতে আমার একটু অসুবিধা হচ্ছে। যদি আজকে রান্না পাউরুটি হয় সেক্ষেত্রে এটা ফোল্ড করতে আরও ইজি হয়। আমি একটা টুথপিক দিয়ে এটা আটকে দিয়েছি। সবগুলো মালাই রোল আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা মালাইটা, এটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি। সবগুলো মালাই একসাথে দিব না, একটু একটু করে মালাইটা দিব আর একটু একটু করে এটা রোলে মালাইটা চুষে নেবে। তো এভাবে করে আমি সবগুলো মালাই দিয়ে দিচ্ছি যতটুকু লেগেছে। এখানে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু স্যাফরন, সাথে দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম।
আর কাঠবাদাম কুচি। আমার এই ভিডিওটা যেহেতু রাতে শ্যুট করা, তো সেক্ষেত্রে একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। আর আমি যে পাউরুটিটা ব্যবহার করেছি এটা কিন্তু একদম হোয়াইট কালার না, একটু হালকা নীল কালার। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন একদম হোয়াইট কালার পাউরুটিটা নিতে, সেক্ষেত্রে আরও ভালো লাগবে। এই যে খুব সহজে ঝটপট আর ইজিতে তৈরি হয়ে গেল আমার পাউরুটি দিয়ে ক্রিম মালাই রোল। উপর থেকে আমি একটু কাজু বাদাম দিয়ে দিয়েছি, এটা দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগবে। তো আজকের রেসিপি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।